আসসালামু আলাইকুম everyone, GST admit card download. তো আপনারা যেভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে GST admit card download করতে পারবেন আমি সেটা দেখাবো। তো ফার্স্ট আপনারা লিখবেন gstadmission.ac.bd। তো এই লিঙ্কে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 10 তারিখ পর্যন্ত, 10/4/2025 তারিখ পর্যন্ত আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ওকে, তো আপনারা হচ্ছে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন, আপনারা লগ ইন এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আইডি এবং পাসওয়ার্ড, আপনারা হচ্ছে আইডি এবং পাসওয়ার্ডটি বসাবেন, বসে হচ্ছে লগ ইন দিবেন। তো লগ ইন দেওয়ার পর দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে এবং চলে আসছে, নাম চলে আসছে, রোল নাম্বার চলে আসছে, অ্যাপ্লিকেশন আইডি চলে আসছে। ওকে, তো আপনারা হচ্ছে নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড admit card, আপনারা ডাউনলোড admit card এই লিঙ্কে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে অ্যাডমিট কার্ড। তো রোল নাম্বার আছে, নাম, পিতার নাম, মাতার নাম, এক্সাম সেন্টার এবং হচ্ছে এক্সাম কোথায় পড়েছে সেই হচ্ছে লোকেশন দেওয়া আছে। আপনারা এভাবে নিজেরাই ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে admit card download করতে পারবেন। যদি কারো admit card download করতে সমস্যা হয়, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার দোকান আছে, আমার দোকানে আসতে পারেন। তো আমাকে দিয়ে আপনারা যে কোনো অনলাইনে কাজ করাতে পারবেন। ওকে, সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।